নবজাতকের জ্বর হলে কি করণীয়?
নবজাতকের যদি জ্বর জ্বর আসে তাহলে আমরা একটা জিনিস মনে রাখবো যে প্রথম তিন দিন কিন্তু নবজাতকের এমনি জ্বর হতে পারে, এবং এটাকে আমাদের নামই আছে ডিহাইড্রেশন ফিভার, মানে বাচ্চাদের দেহের পানি কিন্তু অনেক বেশি। তো প্রথম দিকের যদি হচ্ছে দেখা গেল যে মায়ের বুকের দুধটা আসতে একটু দেরি হয়, সেরকম সময় কিন্তু বুকের দুধ বেশি প্রয়োজনও পড়ে না, কিন্তু কোনো কোনো বাচ্চা একটু দেরিতে যখন পায় তখন বাচ্চাটার একটু দেখা যায় যে দেহের পানিটার একটু স্বল্পতা হতে পারে, যে ডিহাইড্রেশন হয়। ওই ডিহাইড্রেশনের ইয়ের সাথে সাথে কিন্তু তার আবার হচ্ছে জ্বরও হতে পারে। এই জ্বরটা তৃতীয় দিনের পরে এমনিতেই ভালো হয়ে যায়, কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না। কিন্তু আমরা মনে রাখবো যে ওটা ডিহাইড্রেশন ফিভার কিনা ডাক্তার বুঝবে। আর অন্য বাচ্চার যদি জ্বর হয় তাহলে দেখা যায়, যেমন ধরেন যে গ্রামে এমনও হয় মার ব্যথা উঠছে, তাকে অযথা খালি হয়তো বাচ্চার কত দূরে আছে দুই তিনবার দেখলো, হাতে কোনো গ্লাভস নাই, ইয়ে নাই, আনক্লিন কোনো অবস্থাতে দেখা হবে না। তাহলে এই একটা বাচ্চা যদি প্রথমে এইরকমভাবে হওয়ার সময় যদি ওই রকম হচ্ছে আনক্লিন কোনো জিনিসের এক্সপোজ হয়ে যায়, হওয়ার পরেই দেখা যায় যে একদিন দুই দিনের মধ্যেই জ্বর হয়ে যায়। এই জ্বর কিন্তু মারাত্মক হতে পারে। সেরকম ক্ষেত্রে বাচ্চাকে ভর্তিরও প্রয়োজন পড়তে পারে এবং এরকম ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়তে পারে। এগুলোকে কিন্তু আমরা ইগনোর করবো না। বাচ্চাদের যদি জ্বর হয়, নবজাতকের জ্বর হলে আমরা একজন চিকিৎসকের পরামর্শ নেব যে সে দেখবে যে আসলে এটা কি ভালো জ্বর না খারাপ জ্বর, এবং সেই জ্বরের ইনফেক্টিভ যদি ফিভারই ম্যাক্সিমাম হয়, ডিহাইড্রেশন ফিভার হলে কিছু লাগবে না, কিন্তু অন্যগুলোর জন্য ভর্তি করার প্রয়োজন পড়ে এবং কিছু চিকিৎসার প্রয়োজন পড়ে। এখানে সিমটোমেটিক চিকিৎসারও প্রয়োজন আছে। সেরকম ক্ষেত্রে আমরা বলছি যে প্যারাসিটামল স্পেসিফিক একটু লো ডোজে প্যারাসিটামল দিতে হয়, অন্যদের মতো না, কিন্তু পনেরো মিলিগ্রাম বিশ মিলিগ্রাম না, এখানে আট থেকে দশ মিলিগ্রাম করে হিসাব করা হয় পার কেজিতে।